নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে Cholar daler recipe নিয়ে এসেছি। আপনারা Cholar dal তো ঘরে করেন, এরমভাবে আবার করে দেখবেন খুব ভালো লাগবে খেতে, আর কি স্বাদের। তার জন্য আমি একটা Cholar dal নিয়েছি, ছোটো বাটির এক বাটি, দিয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিচ্ছি ছোট্ট ছোট্ট বেবি তিনটে টমেটো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। দিয়ে কুকারে তিনটে সিটি দিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিচ্ছি। তেলের মধ্যে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে জলে গুলে মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না তেল ছাড়ে। তারপর অল্প একটু আদা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব। এর মধ্যে কস্তুরি মেথি দেবো একটুখানি। তারপর চিনি দেব পরিমাণ মতো, আমরা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী। দেখেটা হয়ে গেছে। এবারে এর মধ্যে সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে একটুখানি কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেব। জল দিয়ে ফুটে গেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যখন কিছুক্ষণ ফুটে যাবে, মশলাটা ফুটে যাবে আর ডালটা একদম হয়ে আসবে, তখন এক বাটি নারকেল কোড়া আমি দিয়ে দেব। কত সুন্দর হবে খেতে। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন। আর নামাবার আগে কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আপনারা এটা ডাল, Cholar ডালটা রুটি, লুচি, পরোটা যার সাথেই খান, খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।